হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় একদিকে যখন আরন্যক বারংবার রোশনাইকে বোঝাবার চেষ্টা করছে যে যদি রোশনাই কেসটা উইথড্র করে নেয় সেক্ষেত্রে যে সুরঙ্গমা মুখার্জি শুধু আইনের ফাঁস থেকে বেঁচে যাবে তাই নয়, বরং পণ্ডিত রঞ্জন প্রসাদ, তার মা সুদর্শনা গাঙ্গুলি এবং সর্বোপরি রোশনাইয়ের নিজের প্রতিও চরম অবিচার করা হবে। আর ঠিক তখনই ষড়যন্ত্রের জালটা গভীর থেকে আরও গভীরতরভাবে বুনে চলেছে জাহ্নবী অনুষ্কারা। গভীর ষড়যন্ত্রের ফাঁসে আটকে পড়ে মিথ্যে মেসেজগুলো পেয়ে আদিত্য তো নিজেকে ধন্য বলে মনে করে। উত্তেজনায় তো আদিত্যর গা হাত পা কাঁপতে থাকে যখন সে দেখে রোশনাই তাকে লিখেছে I love you. রোশনাইয়ের ফোন থেকে মেসেজগুলো ডিলিট করার আগে অবশ্য জাহ্নবী সমস্ত মেসেজ সেভ করে রাখে ভবিষ্যতের প্রমাণ হিসেবে। আদিত্য আর এক মুহূর্ত দেরি না করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে দেখা যায় নীলাদ্র যখন বলেন তিনি রোশনাইদের বাড়িতে যাচ্ছেন দেখা করবার জন্য, সুরঙ্গমা তো ভীষণই ক্ষেপে ওঠেন এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। নীলাদ্র অবাক হয়ে গিয়ে জানতে চান বাধা দেওয়ার কি আছে, সেখানে তো সুরঙ্গমারই দুই মেয়ে রয়েছে। সুরঙ্গমা ফুঁসে উঠে বলেন খবরদার না, রোশনাইকে তিনি মেয়ে হিসেবে স্বীকারই করেন না। নীলাদ্র কিন্তু এক ধাপ এগিয়ে গিয়ে সুরঙ্গমাকে অবাক করে দিয়ে বলেন তিনি চাইলেই কিন্তু রোশনাইকে দত্তক হিসেবে গ্রহণ করতে পারেন। মেয়েটা তো পৃথিবীতে আপনার বলতে আর কেউ নেই, আর যে আছে সে তো তাকে স্বীকারই করতে চায় না, সুতরাং তিনি বাবার দায়িত্বটা পালন করতেই পারেন। আর এটা শুনে সুরঙ্গমা চিৎকার করে বলেন এমনটা তিনি কখনোই হতে দেবেন না। অন্যদিকে দেখা যায় রোশনাই শেষ পর্যন্ত লড়াইটা লড়তে রাজি হয় এবং তার পাশে থাকবার জন্য সে স্যারজিকে ধন্যবাদ জানায়। কিন্তু সুখ কি কারোর কপালে বেশিক্ষণ স্থায়ী হয়, আপনারাই বলুন। কেননা ইতিমধ্যেই আদিত্য কাপুর চ্যাটার্জি বাড়িতে উঠে আরণ্যকের মুখোমুখি হয়ে তাকে জানিয়ে দেয় যে রোশনাই তাকে বলেছে যে সে মুম্বাইতে ফিরে গিয়ে আদিত্য কাপুরের সঙ্গেই বাকি জীবনটা সেটেল হতে চায়। যা শুনে মুহূর্তের মধ্যে আরণ্যকের মাথাটা ঘুরে ওঠে। আর ঠিক সেই সময় পুজো দিয়ে রোশনাই প্রদীপের পবিত্র শিখাটা আরণ্যকের কপালে ছোঁয়াতে গেলে আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বাধা দেয় এবং বলে তাকে ছুঁয়ে লাভ নেই, বরং সে আদিত্য কাপুরের কপালে এটা পরিয়ে দিক। রোশনাই হতবাক হয়ে যায়, স্যারজি এমন কথা হঠাৎ করে কেন বললেন? তবে কি নতুন করে কিছু? হ্যাঁ, ঠিকই শুনেছেন, নতুন করে অনেক কিছু ঘটতে চলেছে। খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন এই মুহূর্তের অন্যতম জনপ্রিয় সিরিয়াল রোশনাই।